ময়মনসিংহের ত্রিশালে দোকানের জায়গা দখল, দোকানের মালামাল লোটপাট, প্রাণনাশের হুমকি ও সালিশের নামে শফিকুল ইসলামকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগে জানা যায়, উপজেলার রামপুর ইউনিয়নের চকরামপুর বাজারে শফিকুল ইসলামের ক্রয়কৃত জমির উপর নির্মিত বাসা দখল বুঝে নিতে গেলে তার সহোদর ছোট ভাই তাজাম্মুল ইসলাম বাধা দিয়ে প্রাণনাশের হুমকি দেয়। সে শফিকুল ইসলামের সাব কাওলা জমিতে প্রাচীর নির্মাণের মাধ্যমে দখলের পায়তারা করছে। ভুক্তভোগী শফিকুল ইসলাম তার জমি বুঝে নিতে গেলে তার ভাই এলাকায় সালিশের মাধ্যমে সমাধানের কথা বলে ডেকে নিয়ে হামলা চালায়। শফিকুল ইসলাম বাদী হয়ে ত্রিশাল থানায় তাজাম্মুল ইসলাম সহ তিন চারজনকে অজ্ঞাত দিয়ে অভিযোগ দায়ের করেন। ভুক্তভোগী শফিকুল ইসলাম বলেন, আমাদের তিন ভাইয়ের নামে দেড় কাঠা জমিতে তিনটি দোকান ঘর রয়েছে। প্রত্যেক ভাই আধা কাঠা জমির মালিক। আমি আমার অংশ আমার ছেলে সন্তান না থাকায় স্ত্রী ও দুই মেয়ের নামে লিখে দেই। এরপর থেকে আমার ছোট ভাই তাজাম্মুল আমার অংশের দখল দিচ্ছে না। সে আমার পরিবারকে প্রাণনাশের হুমকিসহ আমার মুদি দোকান পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলার হুমকি দিচ্ছে। সে কয়েক মাস আগে আমার মনিহারি দোকানের গোডাউনে থাকা বারো লাখ টাকার মালামাল রাতের অন্ধকারে চুরি করে নিয়ে গেছে। সে এলাকায় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এ ঘটনায় সালিশ ডেকেছিল। আমি ও আমার আপন বড় ভাই রুহুল আমিন সালিশের শেষে তার লোক দিয়ে আমাদের উপর হামলা চালায়। আমি প্রশাসনের কাছে এর সঠিক বিচার চাই। আমার জমির বৈধ দলিল আছে, সরকার নিয়ম করেছে দলিল যার জমি তার। শফিকুল ইসলামের স্ত্রী নাসিমা আক্তার কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের ঘরে ছেলে সন্তান না থাকায় তাজাম্মুল জমি নিয়ে প্রতিনিয়তই অত্যাচার করে। তাই আমার স্বামী আমার দুই মেয়ে ও আমার নামে জমি লিখে দেয়। লিখে দেওয়ার পর আমার জায়গায় সীমানা প্রাচীর করতে দিচ্ছে না তাজাম্মুল। সে আমাদের মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমি প্রশাসনের কাছে বিচার চাই। আমার বৈধ জায়গা আমি বুঝে পেতে চাই। আমি কোন গেঞ্জাম চাই না। এ বিষয়ে তাজাম্মুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি আমার ভাইকে মেরে ফেলার কোন হুমকি দেয়নি। আর দোকানের জায়গা আমাদের তিন ভাইয়ের নামে। শফিকুল ভাই নিজেই ঘর করে দিয়েছেন। এখন তিনি ঘর ভেঙে জায়গা দখল নিতে চাচ্ছেন। তার দলিলে অনুযায়ী তিনি তো জায়গা পান। এমন প্রশ্ন করা তিনি বলেন, জায়গা দখলে যে আছে সে ওই মালিক। আমাদের আরেক ছোট ভাই রয়েছে, সে নাবালক থাকায় তার নামে দলিল হয়নি। আমার বড় ভাই রুহুল তাকে কিছু অংশ দিয়েছে, কিন্তু শফিকুল ভাই দিচ্ছে না। আমার বিরুদ্ধে গোডাউনের মাল চুরির অভিযোগ করছে, তা সত্য নয়। এ বিষয়ে শফিকুলের বড় ভাই রুহুল আমিন বলেন, আমরা চার ভাই, জমিটি তিন ভাইয়ের নামে। ছোট ভাই তখন নাবালক ছিল। আমি আমার অংশ থেকে ছোট ভাইকে কিছুই দিলেও তারা দুই ভাই কিছু দেয়নি। শফিকুল দলিল অনুযায়ী জমির বৈধ মালিক। শফিকুল তার অংশ স্ত্রী কন্যাদের নামে লিখে দিয়েছে, এখন তারা জমির মালিক। আমার ছোট ভাই তাজাম্মুল তাদের জায়গা দখল দিচ্ছে না। সে সালিশ ডেকে শফিকুল ও আমাকে ডেকে নিয়ে আমাদের উপর হামলা করে। এ বিষয়ে স্থানীয় রামপুর ইউনিয়নের চেয়ারম্যান আপেল মাহমুদ বলেন, আমার কাছে দুই পক্ষের কেউই এমন অভিযোগ করেনি। অভিযোগ করলে বিষয়টি দেখব। ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন বলেন, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
ছোটখাটো মনিহারি ব্যবসায়ী। আমার এখানে জায়গা নেওয়ার সমস্যা সমস্যা বলতে আমার জায়গা হইল সোয়া তিন শতাংশ, কিন্তু আমার দখলে আছে দুই শতাংশের চেয়ে সামান্য একটু বেশি, সোয়া তিন আমার দখলে নাই। আমার ছোট ভাইয়েরা, আমার ছোট ভাই মোহাম্মদ তাজামুল ইসলাম, সে জোরপূর্বক সে আমার জায়গা দখল করে খাইতেছে। আমার এখন জায়গা আমার দুইটা মেয়ে, আমার শুধু দুইটি মেয়ে, আমার ছেলে নাই। আমার ভয় হুমকি দেখা, হ্যাঁ তোরে মারালাম। হুম তারপরে মারার কথা কই হাইরা আমি আর একটা গুদামে কিছু মাল স্টক করছিলাম, দশ থেকে বারো লক্ষ টাকার মাল হবে অনুমান, হ্যাঁ স্টক করছিলাম। আমি বাড়িতে আসলাম না, হ্যাঁ ওই দিন রাত্রবেলা তারা মালটা লুট করে নিয়ে গেছে, তাজামুল এবং নেজামুল আমার ছোট দুই ভাই। নিয়ে যাওয়ার পরে তারপরে আমি আসলাম, হ্যাঁ, আসার পরে আসার পরে তারপরে বলছে যদি কোনো কোনো জায়গায় কোনো অভিযোগ করস, হ্যাঁ তাহলে তোরে জব করিয়া হ্যাঁ গুম করে এলাম, হ্যাঁ তোর একটা লোক তুই পাইতে না। আমি আমি কোটি কোটি টাকার মালিক, হ্যাঁ আমি টাকার বিনিময়ে সব কিছু চল করে দেব, তোর ফিরসাই হওয়া যেত না, হ্যাঁ তোর ফ্যামিলি সহ ঘর কুড়িয়ালাম। হ্যাঁ আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আমি আমার সতেরো শতাংশ জমিন আমি আমার স্ত্রী এবং দুই মেয়ের নামে হ্যাঁ সাপতলা কইরা দিয়া দিছি। দেওয়ার পরে এখন আমি আমার আপনাদের কাছে আমার হ্যাঁ জোর অনুরোধ রইল, হ্যাঁ আমার এই সতেরো শতাংশ জমিন হ্যাঁ সঠিকভাবে মাপিয়া হ্যাঁ আমারে আমার তিন দুই মেয়েরা এবং আমার স্ত্রীকে হ্যাঁ আপনারা বুঝাই দেবেন। আপনার কাছে আমার এই অনুরোধ রইল। এবং কি আমি যদি কোনো অভিযোগ করতে চাই আমার হুমকি দেয়, হ্যাঁ নানান গুন্ডা বাহিনী ক্যাডার বাহিনী লয়ে আমার হুমকি দেয়, হ্যাঁ করে মারিলাম। এবং কি কিছুদিন এই বিগত দুই দিন আগে রাত্রবেলা হ্যাঁ আমারে এবং আমার বড় ভাইকে ডেকে নিছে, হ্যাঁ আমার ছোট ভাই ডেকে নেয় এক জায়গার মধ্যে সাঁটার মারিয়া ওই জায়গার মধ্যে খুব মারধর করছে। মারধর করলে এখানে তারা এত প্রতাপশালী ব্যক্তি, হ্যাঁ যে তাদের বিরুদ্ধে একটা কথা বলবো এই ধরনের ব্যক্তি কেউ নাই, বলতে পারে না, সবাই ডরা ভয় ভিত্তি পায়, এই কারণে কেউ বলতে পারে না। এবং তারা একটা গ্যাং ফাটি তৈরি করছে, হ্যাঁ দরকার পড়লে আমার এই ঘরতে বার করে দিব, হ্যাঁ তবু আমাকে হ্যাঁ আমার স্ত্রী সন্তানদের জায়গা দেবে না।